Hi guys, this is Priyanka, welcome back to my channel Prisha Piyu. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে করে। এইখানে দেখো, আমি সকাল সকাল পুজো করে নিয়েছিলাম। আর সেই দিন কোনো রান্নাবান্না ছিল না, কারণ পুরো মানে কি আমরা যেই বিল্ডিংটাতে থাকি সেখানে সবাই আমরা মিলে করে না একটা পিকনিকের মতন করছিলাম ঠান্ডাকালে। তো এখানে দেখো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো দুপুরবেলা। তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম। এখানে ভাত হয়েছিল, মাংস হয়েছিল, মাটন হয়েছিল, চিকেনও হয়েছিল। মাটন তো আমি খাই না, সেই জন্য চিকেনই নিয়েছিলাম। আর বাঁধাকপি দিয়ে মিক্স ভেজ তরকারি হয়েছিল। লাঞ্চ করে নেওয়ার পরে আমরা তারপরে না বিকালবেলা একটু বেরিয়েছিলাম মকর মেলা যাব বলে। আর এখানে না বহড়াগোড়াতে না প্রতি বছরই মকর মেলা হয়। আর মানে কি কাপড় থেকে সব কিছু জিনিসই থাকে এখানে, আর এতটাই কম দামে পাওয়া যায় না। আর আমি মানে এটা আমি বলতে গেলে আমি প্রায় 5-6 বছর পরে মকর মেলা যাচ্ছি, কারণ আমি যবে থেকে ঘর থেকে বেরিয়েছি না, আর মানে মাঝে প্রথম প্রথম এক দুবার গিয়েছিলাম ঘর থেকে বেরোনোর পরে, তারপরে আর না যাওয়াই হয়নি টোটালি। হয় আমার কলেজের জন্য, তারপর তো জব মিলে গেলো, সেই জন্য আর আসতে পারি না এই টাইমে। এখান থেকে এখানে ছোট বাচ্চাদের থেকে বড়োদের সবের জিনিস থাকে, জামা প্যান্ট, মানে নাইট ড্রেস, শাড়ি, কাপড়, এমনকি জিনিসও পেয়ে যাবেন এখানে। আর এতটাই সস্তাতে মিলে না, মানে খালি একটু খুঁজতে হবে, কিন্তু বহুতই সস্তাতে এখানে জিনিসগুলো মিলে। আর এখানে এটা পুরো জামা কাপড়ের মেলা ছিল, মানে মকর মেলাটা যেটা হয় সেটা পুরো জামা কাপড়ে থাকে। কিছু কিছু দোকানগুলো থাকে যেগুলোতে এই যে মানে প্লেটসগুলো এগুলো মেলে। তো সেই দিন আর তারপরের দিন সকালবেলা আমি আবার এখানে বসে গিয়েছিলাম কাজ করতে। আর এখানে দেখো এই পয়সাগুলো আমি বের করেছিলাম, এগুলো না বহুত পুরোনো নোটগুলো, কারণ আমার একটা না ছোটো একটা পার্স ছিল বহুত ছোটোবেলা যখন আমি ঘরে থাকতাম তখন। তো সেখানে না আমি পয়সাগুলো জমা করতাম, সেই পয়সা সেই ব্যাগটা না আমি সেই দিন পেয়েছিলাম ড্রয়ার ঘাঁটতে গিয়ে করে। তো সেই আমি আর বোন মিলে করে দেখছিলাম এর ভিতরে কী কী আছে। আর এটা দেখো আরেকদিনের সকালবেলা, ভোরবেলা আমি ছাদে গিয়েছিলাম আর দেখলাম যে কিনা বহুত ফুল ফুটে আছে। প্রতিদিনই এত তো ফুল ফোটে, কিন্তু সেই দিন না অনেক ফুল ফুটেছিল। আর দেখলাম বহুত বড় বড় ফুল ফুটেছিল আর এত সুন্দর দেখাচ্ছিল না। ঠান্ডাকালেই তো গেঁদা ফুল হয়, আর এত বড় বড় আর এত সুন্দর সুন্দর গেঁদা ফুলগুলো হয়েছিল। এখানে মানে ভিডিও করতেছি বা ছোট দেখাচ্ছে, কিন্তু সামনে থেকে দেখলে না বহুতই বড় বড় ছিল। আর এখানে দেখো পুরো কুয়াশাতে ভর্তি ছিল আর এতটাই ঠান্ডা ছিল সেই টাইমে যে কি বলবো। তারপর সেই দিনও আমি আবার মেলা গিয়েছিলাম। আর বিকালে দেখো এখানে চাউমিন খেয়েছিলাম মেলাতে গিয়ে করে। আর এটা হলো আরেকদিন আমরা গিয়েছিলাম বিকেলবেলা, মানে এখানে মা এগুলো এসে গিয়েছিলো অলরেডি সেই টাইমে তখন।
বাবাকে নিয়ে করে। তো আমরা গিয়েছিলাম একটা দাদুর বাড়িতে। তো সেই দাদুগুলো উপরে নতুন ঘর বানিয়েছিল না, তো সেটা আমরা দেখছিলাম যে কত সুন্দর বানিয়েছে। তো সে দাদুর বাড়িতে গিয়েছিলাম। মা তাদেরকে বহুত, আমরাও আগে চিনতাম, কিন্তু মানে আমরা তো যাওয়া আসা করিনি, কিন্তু মা এগুলো সবসময় যায় না, সেই জন্য। আর এইটা দেখো, তাদের বাড়িতে না মানে বহুত, যেহেতু একটা মন্দির আছে তাদের নিজেদের, সেই জন্য তাদের বাড়ির উপরে না গাছে ফুল বহুত ফুটেছিল। আর তাদের না বহুত অনেক ফুল গাছ ছিল। আর এত বড় বড় গেঁদা গাছ না আমি ফার্স্ট টাইম দেখলাম। মানে নর্মালি আমি ছোট ছোট গেঁদা গাছ দেখেছি, বাট তাদের বাড়িতে না অনেক বড় বড় গেঁদা গাছ ছিল, যেমন আমার হাইটের হবে, একটা মানুষের সমানে হবে হাইটগুলো, বহুত বড় বড়। আর অনেক মানে এত থোকা থোকা ফুল ফুটেছিল না, মানে কি বলবো, আমি ফুলগুলো দেখে করেই লোভ লাগছিল যেন সবগুলো তুলে করে নিয়ে যাই, সেমনি লাগছিল। আর এমনকি না তাদের ছাদের উপরে না মানে ফুল গাছ থেকে, সবজি গাছ থেকে, এখানে যেমন লঙ্কা গাছ আর একটা লাউ গাছও লাগিয়েছিল, সেখানে অনেক বড় একটা লাউ হয়েছিল। তো এখানে তারা সব কিছু গাছ লাগিয়েছিল, প্রায় ফুল, সবজি, সব যা যা হয় সব কিছু। এই দেখো, এই লাউটা না, এই লাউটা সেই লাউটা যেটা বহুতই বড় হয়েছিল সে ছাদের মধ্যে। আর এরা দুজন ভাই বোন, এরা এত বদমাশি করছিল, এত বদমাশি করছিল। প্রথম প্রথম কথা বলছিল না, তারপর ধীরে ধীরে একটু কমফোর্টেবল। তারপরে আমরা তাদের বাড়িতে রাত্রিবেলা ডিনার করে নিয়েছিলাম। তো চলো, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.